আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটি ডিম এবং এক কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি। এটা সকালে অথবা বিকালে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। তো প্রথমে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তো তেল দেওয়ার পর আমি আটার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু আটাটার সাথে তেলটা এবং লবণটা খুব ভালোভাবে মিশাতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে হাতের সাথে ডলে ডলে আটাটাকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অল্প অল্প করে পানি দিব এবং একটি ড্রো তৈরি করে নিব। তো পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং একটি ড্রো বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু হয়ে গেছে না, হালকা হাতে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। হাতের কাছে সময় না থাকলে রেস্টে না রাখলেও চলবে। তো এই পর্যায়ে সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি 3টি আলু এবং একটি ডিম। আমি আগে থেকে এগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন গ্রেট করে নিচ্ছি। তো আলুগুলো সব গ্রেট করা হয়ে গেলে এই পর্যায়ে আমি ডিমটাকেও গ্রেট করে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা 3টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কেটে রাখা 2টি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। আপনি চাইলে নুডলস মশলাও দিতে পারেন বা চাট মশলা দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে আমি মিক্স করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মিক্স করাটি হয়ে গেছে। এই পর্যায়ে একটি সাইডে রেখে দিব। এরপর ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন ডোটি অনেক সফট এবং নরম হয়েছে। এ পর্যায়ে দুই ভাগে ভাগ করে নিচ্ছি আমি। তো একটি অংশ নিয়ে নিচ্ছি একটি বোর্ডের ওপরে রুটি বেলার জন্য। আমি একটি অংশকে আর একটি ডোর অংশকে আমি রুটি বেলে নিব। তো এই পর্যায়ে সামান্য পরিমাণ আটা দিয়ে দিচ্ছি এবং রুটিটাকে একটু লম্বা করে বড় গোল করে বেলে নিচ্ছি।
তো রুটিটাকে আমি খুব একটু বড় করে গোল করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো করেও বেলতে পারেন, কোনো সমস্যা নেই। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন রুটিটা কেমন পাতলা হয়েছে। এই পর্যায়ে যে আলুর মিশ্রণটি আগে থেকে রেডি করা, এই আলুর মিশ্রণটি আমি রুটির উপরে সম্পূর্ণ একদম ছড়িয়ে লাগিয়ে দিব খুব ভালোভাবে। তো এই পর্যায়ে আমি একটু সাইড ফাঁকা রেখে এইভাবে রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। তো এই সাইডে একটু হালকা একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন রুটিটা না খুলে যায় এর জন্য। তো আমি এটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু ডলে দিচ্ছি, ডলে একটু চিকন করে এবং লম্বা করে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন, তো প্রথমে আমি সাইডের যে অংশটুকু ওইটুকু আমি বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটি রোলের মতো করে এটাকে তিন ভাগে কেটে নিচ্ছি। তো এই পাশের সাইডটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এরপরে হালকা হাতে একটু ডলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রোলের মতো সাইজ করে এটাকে আমি কেটে নিয়েছি। তো সবগুলো আমি ওই একইভাবে বানিয়ে নিয়েছি। তারপর একটি সাইডে রেখেছি। নিয়ে নিচ্ছি একটা বাটিতে হাফ কাপ আটা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এটাকে। মিক্স করার পরে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে একটি পাতলা একটি ব্যাটার বানিয়ে নিব। তো অল্প অল্প করে পানি দিচ্ছি এবং একটি পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কেমন, আমি আর একটু পানি দিয়ে আর একটু পাতলা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কেমন পাতলা হয়েছে। এই পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এই পর্যায়ে এই ব্যাটারটির ভিতরে একটা করে রোল ভিজাবো, এইভাবে চুবড়াবো এবং তেলে ভেজে দিব। তো প্রত্যেকটা আমি সেম ওয়ে একইভাবে ওই আটার যে ব্যাটারটা ওইটার ভিতরে ডুবাচ্ছি এবং তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে গোল্ডেন কালার করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি কড়াইয়ের ভিতরে সবগুলো ওই একইভাবে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এই রেসিপিটা যদি বাসায় এইভাবে বানান আশা করি সকলে অনেক বেশি পছন্দ করবে। তো এরপর আমি একটি চামচের সাহায্যে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো ওই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কালার চলে এসেছে।
এই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি আর একটু কালার আসার জন্য। এরপর আমার কালারটা কিন্তু চলে এসেছে। এরপর আমি একটা ছাকনার সাহায্যে তেল ছেঁকে উঠিয়ে নিব এগুলাকে। তো আশা করি আজকের রেসিপিটি সবার অনেক বেশি ভালো লেগেছে। তো এটা কিন্তু অনেক বেশি মুচমুচা এবং অনেক মজাদার এই রেসিপিটা। যদি বাসায় বানান তাহলে বুঝতে পারবেন এর টেস্ট হবে অনেক বেশি। এটা।